গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে, এখনো খাওয়ার হয়নি সকালের টিফিনটা, তারপরে খাবো, কাজ করব। সকালের এখনো টিফিন খাওয়ার সময় হয়নি, রান্না বান্না হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, কিন্তু আমার এখনো টিফিন খাওয়া হয়নি। একটার পর একটা কাজ শুরু করছি, শেষ হচ্ছে, আবার শুরু করছি। এইভাবেই সকাল থেকে দিনটা শুরু হয়েছে। জানি না কতক্ষণে গিয়ে একটু বসতে পারবো। বারান্দায় জিনিসপত্র সব মেলার ছিল, সেগুলো মেলে দিলাম, কিছু জিনিস মেলার ছিল মেলে দিলাম, কিছু জিনিস তোলার ছিল তুলে ফেললাম। এইবার বসে একটু টিফিন করব, তার আগে এই তাকটা একটু গুছিয়ে নিই। এই গাছটা কি সুন্দর লাগছে না দেখো, দারুণ লাগছে গাছটা। বর্ষার সিজনে এই গাছগুলো বেশ সুন্দর হয় দেখতে, দূর থেকে দেখো, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখন তো ভাদ্র মাস পড়ে গেছে, প্রচুর জামা প্যান্ট কাচা রোদে দেওয়ার ব্যাপার রয়েছে। এগুলো বরাবরই ছোটো থেকে দেখে আসছি মা করে, আমিও করি, করে করে একটা অভ্যাস হয়ে গেছে। সেইগুলো ভাদ্র মাসে করতে হবে। ভাদ্র মাস গেলেই তো পুজো পুজো রব উঠে যাবে, পুজো শুরু হয়ে যাবে। তাই জন্যে কাছাকাছি যতটা পারি করে ফেলবো। পর্দা টর্দাগুলো কাচতে হবে। এই যে জামা প্যান্ট দেখছি, এগুলো একটা করে কাচছি মেলছি, কাচছি মেলছি। কাচাটা একটু কম হবে পুজোর সময়, যদি এখন থেকে কাছাকাছি শুরু করে দিই। আবার আলমারির জামা প্যান্টও রোদে দেওয়ার ব্যাপার রয়েছে। এবার এই মাসটা না, এই জামা প্যান্ট রোদে দেওয়া, বেশি বেশি করে কাচা, কাচা প্রতি মাসে থাকে, কিন্তু এই মাসে একটু বেশি বেশি কাচা। সব করতে করতে অবস্থা কতটা ভালো থাকবে জানি না। এখন বিটের রস করব, খাবো, তারপরে রুটি খাবো। আর যদি ইচ্ছে না করে রুটিটাও খাবো না, কারণ তারপরে তো আবার দুপুরে ভাত খাবার ব্যাপার আছে। আবার বিকালে একটু বেরাবো, সুতপা আসবে, সুতপার আমি একটু বেরাবো ভাবছি। তাই জন্যে বেলা হয়ে গেলে আর খেতেও ইচ্ছা করে না, আর তারপরে তো আবার ভাত খাওয়ার টাইম হয়ে যাবে রুটি খাওয়ার পরে। তাই দেখি কি করি। টেবিলের দেখো কি শোচনীয় অবস্থা, ভাবছি টেবিলটাকে ঘর থেকে বেরই করে দেবো। টেবিল থাকলেই এরকম একটা বিচ্ছিরি অবস্থা হয়ে থাকবে, কিছুতে আমি গোছাতে পারবো না। আর ষষ্ঠীদি কাজ করে দিয়ে গেছে, এইগুলো সব ঠিকঠাক করে রেখে দেবো। রেখে দিলে পরে রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে।
প্রতিদিন বাসন মেজে দেওয়ার পর বাসন গোছানো কেন একটা বড় কাজ। একটা করে জল ঝরিয়ে তাকে তোলো, গামলা খালি, এই কাজটা হয়ে গেল। তার মানে প্রতিদিন এখন এই বিটের রস খাওয়াটা একটা ডিউটি হয়ে গেছে। জানি না, যেই শুনছি সে বলছে বিট খেলে যদি সুগার বাড়ে। আমার আইডিয়া নেই, আপনারা আপনাদের যদি কোনো আইডিয়া থাকে আমাকে অবশ্যই বলবেন যে বিট খেলে সুগার বাড়ে কি না। কারণ আমার তো সুগার নেই, কিন্তু রক্তের লেভেল কম বলে শরীরে বিটটা খাচ্ছি। আবার এটা খেতে গিয়ে রক্ত বাড়াতে গিয়ে আমি আবার সুগার না বাড়িয়ে, কোনো কিছু আইডিয়া নেই। প্রতিদিন এই ঘষে ঘষে খাওয়া একদম ইচ্ছে করে না, মনে হয় কেউ যদি করে দেয় খেয়ে নেওয়া যায়। সংসারের সব সেরে এইসব করতে একদম ইচ্ছে করে না। মাঝে মাঝে ভুলেও যাই, সবসময় যে খাই তা না। অনেকদিন আগে এনে রেখেছে, কেমন ফ্রিজে রেখে রেখে কেমন যেন হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকে খেয়ে ফেলি, আর আনতে বলবো না। খাওয়া ধোয়া সব হয়ে গেছে, বাইরে এবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন জামা প্যান্ট বাইরে থেকে আনবো, তার আগে দাঁড়াও দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে। এই দেখো আজকে রান্না হয়েছে হলো সোয়াবিন ওল চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছিলো ভেন্ডি ভাজা, আর কালকের পুঁই শাক ছিল যেটাকে গরম করে রেখে দিয়েছি। এই হচ্ছিলো আজকে আমাদের রান্না। দুপুরবেলা ভাত করব আর খাবো। আর এই যে পিছনের এই তাকটা দেখছো না, ভীষণ বাজে লাগে, আমিও জানি ক্যামেরায় বাজে লাগে। এই তাকটাকে একদিন করে ধরে পরিষ্কার করতে হবে। সব যা আছে, যে সবই কাজের জিনিস যা আছে সেগুলোকে একটু গুছিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে হবে, যাতে দেখতে ভালো লাগে।
আর এখন আমি যাব স্নান করতে। ও বললাম যে বৃষ্টি হচ্ছে, তাহলে বৃষ্টির জন্যে তোমার ছাদে যাব জামা প্যান্ট আনতে। ছাদে তো শেড দেওয়া, তাও ছিটা ফোটা যদি লাগে তাই জন্যে ছাদ থেকে জামা প্যান্টগুলো নিয়ে আসবো। আগে তরকারিগুলো ঢুকিয়ে নিই মিটকেসে। কখন বসবো একটু আমাকে মেসেজ করে জানিও তো, আমি কখন বসবো সকাল থেকে। এই যে কাজ শুরু করেছি বসতে পারিনি, আর এরপরে বসলে আর উঠতে ইচ্ছা করে না। ও আরও একটা জিনিস, কালকে রাত্রে বসে বসে আমশির আচার বানিয়েছি, সেটাও খেয়ে দেখতে পারিনি কেমন হয়েছে। আমশির আচারটা আগে খাবো, তারপরে সব কাজ। এই দেখো আমশির আচার, আমার ভীষণ ভালো লাগে আমশির আচার খেতে। বানিয়েছি, কোনো একটা সময় বসে খাবো। এখন তো সর্দি কাশি, এখন খাওয়া যাবে না। আর আচারটা করা থাকলে যখন ইচ্ছা হবে তখন খাওয়া যাবে। আর বেশি কথা বলবো না, কারণ স্নান করে জিনিসপত্র গুছিয়ে রেডি রাখবো। ছেলে আসলে খাইয়ে ওকে কম্পিউটার সেন্টারে দিয়ে তারপরে একটু ঘোরাঘুরি করবো আর কি। তাই জন্যে বাদ বাকি যেসব কাজগুলো আছে সেগুলো করে ফেলি। বারান্দা তো দেখছোই লন্ড্রি হয়ে গেছে, এই লন্ড্রি থেকে সব জিনিসপত্র নিয়ে গিয়ে ঘরে ঢুকিয়ে রাখবো, তাহলে সকালের কাজ শেষ হবে। আর এখন ভাবছি বসবো না, একেবারে স্নান টান করে কিছুটা টাইম সময় পাবো আর কি, সে সময় একটু বসে রেস্ট নেবো। আগে এই আমশিটাকে ঢুকিয়ে রাখি, দেখলে তো আর রক্ষে নেই, শেষ হয়ে যাবে।
নিকেতনের দোকান
আমরা দুজন বেরিয়ে গেছি ছেলেদের কম্পিউটারে দিয়ে, বৃষ্টির মধ্যে আমরা এখন যাচ্ছি দোকানে।
বৃষ্টিতে বৃষ্টিতে ভিজো
দেখা যাক চুড়িদারের দোকানে গিয়ে কি আছে না আছে। একটুখানি রিলায়েন্সে যাওয়ার ইচ্ছা আছে, এখন ঘুরে বেড়াবো যতক্ষণ না ছেলের পড়া হয়। শোন, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই।
নেবো না পছন্দ না হলে।
আর কোথায় যাবি তুই?
দেখি চল।
মিষ্টির দোকানে। ঠিক আছে,
এটা বলিস না, সবাই যাবে শালা এখনো মিষ্টি খাবে, সবাই জেনে যাবে। এই ওসব বলিস না।
কেউ জানাবেন না যে ও মাঝে মাঝে মিষ্টি খেয়ে ফেলছে সুগারের মধ্যে, এটা আমাদের গোপন কথা, ঠিক আছে?
না, সারা দুনিয়ার লোকে জানে।
আগে যাই, দোকানে যাই। প্রথমেই আমরা একটা কুর্তির দোকানে এসেছিলাম, তা সে খুব একটা ভালো লাগেনি, আর ভিডিও করতে দেবে না বলে আমরা আর ভিডিও করিনি, বেরিয়ে এসেছি। তারপরে পাশেই একটা জুতোর দোকান ছিল, সেই দোকানে এসেছি।
ছাতা নিয়ে কি আর দেখা যায়?
এই দোকানে প্রচুর জুতোর কালেকশান রয়েছে, বারোশো, তেরোশো, চোদ্দোশো বিভিন্ন রকম রেঞ্জের।
কি হয়েছে জুতোটা? কি প্রবলেম মোজাটার?
পনেরোশো টাকাও জুতোটা আমার খুব পছন্দ ছিল। আর ও একটা মোজা দেখছিল, একশো কুড়ি তিরিশ টাকা দাম বলছিল।
বিভিন্ন রকমের জুতো, দামও বিভিন্ন রকম, বেশ ভালো লাগছে দেখতে জুতোগুলো।
আর জুতোগুলো দেখে ভাবলাম যে কবে এসে নেব, এত সুন্দর সুন্দর জুতো ছিল। তবে জুতোর দোকানে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, আর বেশ কয়েকটা কালার আনকমন ছিল।
এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
আমার বেশ ভালো লেগেছিলো এখানকার জুতোগুলো দেখতে।
আজকে দেখে যাই, কালকে এসে নিয়ে যাব।
আর একটা জুতো দেখেছিলাম লাল রঙের, সেই জুতোটা এখন দেখাতে পারছি না, সেই জুতোটা আমি পাশে রেখে দিয়ে এসেছি, গেলে যদি পাই পরের বার তখন নেবো বলে রেখে দিয়ে এসেছি ওখানে।
বাইরে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে বেরিয়ে অন্য কোথাও যাব। সামনে যে চুড়িদারের দোকানে গেছিলাম সেখানে তো ক্যামেরা অন করতে দেবে না, জানি না কেন। চুড়িদারের দোকানে তো ক্যামেরা অন করতে দেবে না, আমরা তাই শুয়ের দোকানে ঢুকেছি।
আর এই দেখো জুতোর দোকানের পিছনে দেখেছো কত জুতোর কালেকশান, প্রচুর জুতোর কালেকশান ছিল।
একটু বন্ধুর মতন ঘোরাও হলো, দেখাও হলো।
আমি বলে দিচ্ছি জুতোর দোকানটা কিন্তু ভি মার্টের উল্টো দিকেই, তোমরা একবার গিয়ে দেখতে পারো।
এই জুতোগুলো বেশ ভালো লাগছিল দেখতে,
ফিফটি পার্সেন্ট এখন ডিসকাউন্ট চলছে। আর এই দেখো সব লেডিস জুতো এখানে রয়েছে।
জুতোটাও বেশ ভালো লাগছে।
আমি জেন্টস জুতো নিইনি, কারণ আমি জেন্টসের ওখানে জেন্টসের জুতো কিনবো না বলে আমি লেডিসের ওখানেই ছিলাম আর লেডিস জুতোই দেখছিলাম।
এখানে জুতোর গায়ে তো দাম লেখা নেই, লেখা আছে হচ্ছে হলো বক্সের গায়ে। এখন বক্স কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে।
প্রত্যেকটা জুতো তোমাদের দেখিয়ে দিলাম। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে একটু কুর্তির দোকানে যাব।
জুতো দেখা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আমরা চারজনে মিলে দেখো টোটোতে উঠে পড়েছি। আমরা দক্ষিণ পাড়ার ওখানে ট্রেন্ডস আছে, সেইখানেই যাব তোমার কুর্তি দেখতে। দেখি ওখানে কীরকম কী স্টক উঠেছে পুজোর, সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি কুর্তি দেখবো বলে। কুর্তি দেখা শুরু করে দিয়েছি। এই দোকানে ফার্স্ট টাইম ঢুকলাম, প্রচুর স্টক রয়েছে। আর দোকানটা বাইরে থেকে দেখলে বোঝা যায় না যে ভিতরটা এতটা বড়। ভীষণ ভালো লাগছিলো স্টকগুলো দেখতে, দামও কিন্তু প্রচণ্ড ছিল। এই কুর্তিগুলো আমরা দেখছিলাম, সুতপা দেখছিল, এগুলো বাইশশো টাকা করে দাম বলছিল কুর্তিগুলো। ওর খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা বেশি বলে ও আর নিল না। ভালোই লাগছিল কুর্তিগুলো দেখতে। তারপরে আমি আবার এই ইয়েলো কালারটা দেখছিলাম, এটা দু হাজার টাকা দাম ছিল। এটা একদম আনারকলি স্টাইলে ছিল, বেশ সুন্দর কাপড় কিন্তু ভীষণ ভালো ছিল। এরপরে আমরা অন্য কুর্তির দিকে চলে গেছিলাম। আর সবচেয়ে বড় কথা, আমি বাইরে থেকে প্রতিদিন দেখি, কিন্তু আজকে ভিতর ভিতরে ঢুকলাম, ঢুকে প্রথমবার দেখ প্রথমবার দেখলাম আর কি। এই কালারটা বেশ সুতপার পছন্দ হয়েছে, ও বারবার ঘুরে ঘুরে দেখছিল। আর ওরা অন্যান্য দিকে দেখছে, সেদিকে আর আমরা যাইনি, আমরা আবার এই পাশটায় দেখছিলাম। প্রচুর কুর্তি রয়েছে এখানে, পুজোর কালেকশন ঢুকে গেছে, বলছে পরে আরও আনবার। এইদিকে রয়েছে বিভিন্ন রেঞ্জের টপ, বিভিন্ন কালারের। আর চেক টপটা দেখো কত ভাল লাগছে দেখতে, এই চেক টপটা বেশ সুন্দর দেখতে। তবে দামটা বলতে পারবো না, আমার মনে নেই দামটা, খেয়াল করতে পারছি না বলে তোমাদের বলতে পারলাম না। প্রচুর পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো বিভিন্ন রেঞ্জের টপ এখানে ছিল। ভালো লাগলো দেখতে। আমরা আমরা সবাই মিলেই ঘোরাঘুরি করে সব কিছুই দেখেছি। আর ওরা বলছিল এর পরে কদিন পরে আরও পুজোর কালেকশান ঢুকবে, তখন এসে অবশ্যই দেখবেন।
আমরা এবার আরেকটা পাশে চলে এসেছি। এইখানেও প্রচুর কালারের কুর্তি ছিল, সব একদম পা অবধি লং লং ছিল। এই কালারটাও বেশ ভালো লাগছে, দেখো ক্যামেরায় কি সুন্দর লাগছে দেখতে। এগুলো বাইশশো পঁচিশশো বিভিন্ন রেঞ্জের ছিল। আর ওই দেখো ওইদিকে নানা রকম টপ রাখা রয়েছে। আর এই এই যে এই কুর্তিটা, এই কুর্তিটা আমি নিয়েছি, এটা বেশ সুন্দর লাগছিল দেখতে আমার, তাই জন্যে আমি এইটাই নিয়েছিলাম। আর এই কালারটা আমার ছিল না, সেই জন্যে এই কালারটা নিয়েছিলাম। আমি ভিতরেই কথা বলছিলাম, কিন্তু ওখানে মিউজিক চলছিল, তাই পরে এসে আবার ভয়েস দিলাম। আর এই দেখো আমাদের নেওয়া হয়ে গেছে, আর আমরা একটু পরে বেরিয়ে যাব। ওদের ওরাও বিল করছে আর আমিও বিল করে নিয়ে নিয়েছি জিনিসটা। আর এই দেখো এখানে, এটা কিন্তু অন্য জায়গা, এটা আমরা ওয়েস্ট মলে চলে এসেছি। ওখান থেকে বেরিয়ে বেরাবার সময় ক্যামেরা করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি। আর এখন আমরা ওয়েস্ট মলের ভিতর ঢুকে পড়েছি। এটা আমরা দোতলায় চলে গেছি এসেই। আর দেখো এই কালারটা কি দারুণ লাগছে, দারুণ সুন্দর। ক্যামেরায় এই কালারটা খুব সুন্দর লাগছিল, তাই বের করে তোমাদের দেখিয়ে দিলাম। বাইশশো টাকা করে এইগুলো, পুরো লম্বা পা অবধি। আর এইদিকে দেখো নানা কালারের রয়েছে, বড় বড়, এইগুলোকে কি ড্রেস বলে আমি ঠিক বলতে পারবো না। এই দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কত সুন্দর দেখো এই কালারগুলো। তবে বেশ হালকা কালারের বেশি ছিল এখানে, আর ডিপ কালারটা কমই ছিল। আর এই ব্ল্যাক কালারটাও আমাদের খুব পছন্দ হয়েছিল। আমাদের এক বন্ধু পরেও দেখেছিল যে কেমন লাগে, বেশ ভালো লাগছিল দেখতে। ওয়েস্ট মলে তো জিনিসের দাম একটু বেশি হয় সব সময়, কিন্তু এখানকার কোয়ালিটি বেশ সুন্দর। একবার কিনলে বারবার এখান থেকেই কিনতে ইচ্ছে হবে, এখানকার কোয়ালিটি এতটাই ভালো দেখতে। আর আমাদের এই টপগুলো বেশ পছন্দ হয়েছিল, সুতপারও বেশ ভালো লাগছিল। আমরা ঘুরে ঘুরে চারিদিকে দেখছিলাম। এই দেখো এই এটা দেখেছো, এই কালারটাও বেশ সুন্দর লাগছে। ক্যামেরা অতটা ভালো না আসলেও সামনে থেকে খুব ভালো লাগছিল। আর এইখানে যে ট কুর্তিগুলো রাখা রয়েছে এগুলো ছশো সাড়ে ছশো থেকে স্টার্টিং। এই কুর্তিগুলো বেশ সুন্দর ছিল, কাপড়ও বেশ ভালো এই কুর্তিগুলোর। এই দেখো আমার এই কুর্তিটা বেশ পছন্দ হয়েছে। আর সুতপার আরেকটা পছন্দ হয়েছে, ও ট্রায়াল রুমে গিয়ে পরে দেখছিল। এই দেখো চলেও এসছে দেখে দেখে। এখন ওয়েস্ট মলটা বেশ ফাঁকাই, তার মধ্যে আমরা ঘুরে ঘুরে নিজেদের মতন জিনিস দেখছিলাম, পছন্দ করছিলাম আর কিনছিলাম। আর এখানে তো দেখো কাগজে দাম লেখাই রয়েছে রয়েছে। আর এই পাশে এইগুলো দেখো, এইগুলো বেশ সুন্দর দেখতে।
বন্ধুদের সাথে অনেকক্ষণ এদিক ওদিক ঘুরে বাড়ি চলে এসেছি। আজকে প্রথমবার ট্রেন্ডস আর ওয়েস্ট মল দুটো একসাথে ঘুরলাম, ঘুরে বাড়ি এসেছি। এবার সুব্রত খাবার নিয়ে এসছে, আর বৃষ্টির ওয়েদার, এখন জমিয়ে খাওয়া দাওয়া করবো। খুব মজা করেছিলাম বন্ধুদের সাথে আজকে। আসার সময় তো আর ক্যামেরা অন করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির ওয়েদারে সুব্রত মোগলাই নিয়ে এসছে, চাউমিন নিয়ে এসছে, এগুলো এখন খাবো। সবাইকে পরিবেশন করে দিয়ে নিই, তারপরে নিয়ে নেবো। চামচ নিয়ে আসি।
বারান্দায় বসে এখন গরম গরম চাউমিন আর মোগলাই খাবো। এই ওয়েদারে এসব খাবার খেতে দারুণ লাগে। কোনটা আগে খাবো বুঝে পাচ্ছি না, মোগলাই না চাউমিন। যাই হোক, মোগলাইটা আগে খেয়ে নিই। অনেকদিন পর বন্ধুরা মিলে বেরিয়েছিলাম তো, ভীষণ ভীষণ আনন্দ করেছি সবাই মিলে। ক্যামেরা বেশিক্ষণ বাইরে রাস্তায় অন করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে ক্যামেরা অন করা সম্ভব ছিল না বলে করিনি। দোকানগুলোতে ঢুকেছিলাম, সেখানে অন করেছিলাম, দেখেছিলাম। জুতোর দোকানের কালেকশনও বেশ ভালো লাগলো দেখতে। ট্রেন্ডসেও প্রচুর পুজোর স্টক ঢুকে গেছে, আরও ঢুকবে। আর ওয়েস্ট মলের তো কথাই নেই। ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।